বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি ব্যান্ডেল হুগলির মধ্যে যেসব সেরা দুর্গাপূজা প্যান্ডেল এবং প্রতিমা হয়েছে সেগুলো আপনাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, এখন যে আপনারা এই প্যান্ডেলটি আপনারা দর্শন করছেন সেটি হচ্ছে ব্যান্ডেলে মিলিটারি কলোনি। খুবই অসাধারণ করেছে এই পূজা মণ্ডপটি এবং প্রতিমাও করেছে অসাধারণ। আপনারা দেখতে থাকুন পুরো প্যান্ডেলটি এবং এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি পর পর অনেক পূজা প্যান্ডেল এবং প্রতিমা আপনাদেরকে দর্শন করাবো। কি অসাধারণ প্রতিমা করেছে আপনারা দেখুন, এবং প্যান্ডেলের কারুকার্য অসাধারণ। দুর্গাপূজা প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে গিয়ে আমরা নিজেদের কতগুলো ফটো তুলে নিলাম, আপনারা দেখতে থাকুন। আমি, আমার মেয়ে।
আপনারা দেখছেন ব্যান্ডেল কেওটা উজ্জ্বল সংঘের পূজা প্যান্ডেল। খুব সুন্দর করেছে ব্যান্ডেল কেওটা উজ্জ্বল সংঘ। প্রতিমাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ। দেখছিস? তলায় ঠাকুরের এইটাই পুজো হবে।
বন্ধুরা, আপনারা এখন যে পূজা প্যান্ডেলটি দর্শন করছেন সেটি করেছে ব্যান্ডেল নবীন সংঘ। অসাধারণ পূজা প্যান্ডেল এবং আমি ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। ঠাকুরও অসাধারণ করেছে, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এখন আপনারা যে পূজা মণ্ডপটি দর্শন করছেন সেটি করেছে কেওটা অগ্রগামী সংঘ। অসাধারণ পূজা প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করুন। এদের থিম রাজস্থানের একটি মন্দির। অসাধারণ করেছে, আপনারা দেখুন। প্যান্ডেলের কারুকার্য এবং প্রতিমাও অসাধারণ হয়েছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখন যে আপনারা পূজা মণ্ডপটি দর্শন করছেন এটি করেছে সাহাগঞ্জে। আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা এখন যে প্রতিমাটি দর্শন করছেন এবং পূজা মণ্ডপটি দর্শন করছেন, এটি করেছে ওলাই চণ্ডীতলা, ব্যান্ডেল, হুগলি। আপনারা দেখতে থাকুন। এই পালতোলা নৌকাটি কত সুন্দরভাবে নড়ছে, প্যান্ডেলের অসাধারণ কারুকার্য আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর করেছে। ওলাই চণ্ডীতলা, হুগলি, ব্যান্ডেল, হুগলি। খুবই সুন্দর করেছে পূজা মণ্ডপটি এবং প্রতিমাও অসাধারণ হয়েছে, আপনারা দেখুন। বন্ধুরা, আপনারা এখন যে পূজা মণ্ডপটি দর্শন করছেন সেটি হচ্ছে ১ নং কাপাসডাঙ্গার প্রগতি সংঘ। অসাধারণ করেছে দেখুন পূজা প্যান্ডেলটি এবং ঠাকুরও প্রতিমাও অসাধারণ হয়েছে, আপনারা দেখতে থাকুন। এবারে আমাদের 2025 সালে ব্যান্ডেল, হুগলি, চুঁচুড়া সমস্ত পূজা প্যান্ডেলই এবং ঠাকুরও অসাধারণ হয়েছে, খুবই সুন্দর। আমরা অনেক পূজা প্যান্ডেল ঘুরে দেখেছি, আমি, হাজব্যান্ড, আমার মেয়ে, খুবই ভালো লেগেছে আপনাদের এবং আপনাদের সামনেও আমি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরছি। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। বন্ধুরা, আপনারা এখন যে পূজা মণ্ডপটি দর্শন করছেন সেটি তৈরি করেছে ব্যান্ডেল বলাগড়। অসাধারণ করেছে। একজন নারী, নারী মানেই আমরা জানি মা, এবং মা কত কষ্ট করে তার সন্তানকে ধারণ করে পৃথিবীতে আনেন এবং সেই সন্তানই বড় করেন, অনেক কষ্ট করেই সেই সন্তানকে তারা বড় করেন আমাদের মা বাবারা। সেই সন্তান বড় হয়ে কিছু কিছু সন্তান বড় হয়ে চাকরির সূত্রে বাইরে চলে যায় এবং মা বাবাকে দেখবার মতন তারা সময় পায় না। তখন তারা কি করে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। সেই মা বাবার যে কত কষ্ট, সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে। আপনারা দেখুন ভিডিওটির মাধ্যমে, চোখে জল এসে যাবে। বন্ধুরা, আপনারা এখন যে পূজা মণ্ডপটি দর্শন করছেন সেটি তৈরি করেছে বেগুনতলা। এদের থিম শিশু শ্রমিক। অসাধারণ পূজা মণ্ডপ এবং ভেতরের কারুকার্য যেসব তুলে ধরা হয়েছে অসাধারণ। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা এখন যে মণ্ডপটি দর্শন করছেন সেটি আমাদেরই পাড়ার পুজো, কোদালিয়া বারোয়ারি সংঘ, হুগলি। আপনারা দেখতে থাকুন, ঠাকুরমশাই পুজো করছেন। অসাধারণ। এবারে 75 বছর আমাদের এখানকার প্রতিমা অসাধারণ হয়েছে এবং খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে। আপনারা দেখুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনাদের 2025 সালে ব্যান্ডেল হুগলি চুঁচুড়ার মধ্যে যেসব ভালো ভালো প্রতিমা এবং ঠাকুর হয়েছে এবং পূজা প্যান্ডেল হয়েছে সেগুলো সবই আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আপনারা ভিডিওটা দেখার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।